Cari-cari sama saya, saya panggil dia, jumpa sama saya, settle baik-baik, tapi dia tak mau jumpa sama saya. Berapa kali appointment saya mau jumpa sama dia, tapi dia suruh lari balik ke Bangladesh. So ini sebab saya datang sini untuk saya mau selesai Habibur dekat sini.
উনি বলতেছে যে ওনার আন্ডারে যত ওয়ার্কার আছে কাজ করছে, ওই হাবিব তো ছিল ইনচার্জ, এবং ওয়ার্কারের যত বেতন টাকা পয়সা সব হাবিবের কাছে ম্যাডাম বুঝিয়ে দিছে, এবং হাবিব ওয়ার্কারের বেতনগুলো দেয় নাই এবং সেই টাকাগুলো পালিয়ে নিয়ে আসছে। এখন সেই সুবাদে ম্যাডাম দেশে আসছে। এখন দেশে এসে উনি একটা মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে একটা সমাধান চাইতেছে উনি।
১,৩০,০০,০০০ টাকা পাবো। আমার শফিকুল ইসলাম, চরবরদুল, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কেন দিয়েছিলেন?
জি, ব্যবসার সুবাদে দিয়েছিলাম।
ব্যবসা সুবাদে। এখন কি বলে সে?
হ্যাঁ, এখন তো সে পলাতক। আগে বলতো আজ দেই কাল দেই, এইভাবে সে পলাইছে। এখন সে তো আর দেখা করে না। আমরা অনেক খোঁজাখুঁজির পরে তাকে পাই না। তার সাথে মীমাংসা করার জন্য আমি প্রায় ৫ বার আসি মালয়েশিয়া এবং বাংলাদেশের সব জায়গাতে যোগাযোগ করছি, সে আসে না।
এখন কি চান আপনারা?
আমরা এটা সমাধান চাই, আমাদের এই টাকা ফেরত চাই।
আপনি কেন দাঁড়াইছেন?
আমি দাঁড়াইছি, আমি টাকা পাই, টাকা উদ্ধার। মোহাম্মদ ইয়াকুব আলী, বাগিল ইউনিয়ন, সয়াসাক্তা গ্রাম। আমার 2,90,000 টাকা, 5 মাসের টাকা। আমি একবারে চলে আসছি। আমি চাই যে সুষ্ঠু তদন্ত করে আমাদের টাকা যেন ফিরে পাই। আমি আইনের মাধ্যমে এবং কি আপনাদের মাধ্যমে আমি চাই যে সকল শ্রমিকের টাকা, ঘাম ঝরানো টাকা যেন আমরা উদ্ধার পাই।
তার ভাতিজার কাছে আমরা একটু শুনবো, তার ভাতিজার কাছে আমরা, আপন ভাতিজা, তার কাছে আমরা একটু শুনবো। দাঁড়ান। নাম কি?
মোহাম্মদ লুৎফর রহমান।
বাবার নাম কি?
মোহাম্মদ আশরাফ আলী।
বাড়ি কোথায়?
বাড়ি গোলচক্কর।
গোলচক্কর। হাবিব কি হয় আপনার?
হাবিব আমার চাচা চাচা।
আচ্ছা, হাবিবের বাড়ি কোথায়?
আর বাড়ি পুরান বাড়ি দিঘুলিয়া, নতুন বাড়ি করছে সন্তোষ লিচু বাগান।
দিঘুলিয়া। আচ্ছা জি, আপনি কত টাকা পান তার কাছে?
আমি 26 লক্ষ টাকার মতো ভাই।
কি জন্য এত টাকা কি করেন?
আমার মামা আছে দুইটা, তারে বাইরে নেওয়ার জন্য কিছু টাকা দেওয়া হয়েছিল প্রায় 8-9 লাখ টাকার মতো। তারপরে মনে করেন আমার এক বন্ধু আছে, হ্যাঁ কাছে হ্যাঁ ভাই বেড়াদার আনার জন্য বাইরে নেওয়ার জন্য টাকা নিয়েছিল প্রায় 8-9 লাখ টাকার মতো, ঠিক আছে। তারপর আমার বেতন টেতন দিয়ে প্রায় 26 লক্ষ টাকার মতো তার কাছে আটকা আছে।
আপনি কেন দাঁড়িয়েছেন এখানে? নাম বলেন।
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন। আমার বাসা হচ্ছে তেসেলে টাঙ্গাইল সন্তোষ লেচু বাগান। আমি এই জায়গায় আজকে কেন অবস্থান এই জায়গায় আপনাদের সাথে আছি, আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি জিএসটেন কোম্পানিতে কাজ করি। তো আমার মালিকে তার কাছে মালয়েশিয়ান মালাই রিঙ্গিত 5,56,000 টাকা বিনিয়োগ করে, বাংলাদেশ টাকা দাঁড়িয়ে যায় 1,54,00,000 টাকা। তো এই জায়গায় এখন তাদের সাথে যে একটা লেনদেন হয়েছে, তারা ব্যবসার ক্ষেত্রে এটা আদান প্রদান করছে। তো আমরা ওই জায়গায় হচ্ছে ওয়ার্কার্স, আমরা ওই জায়গায় কর্ম করি, আমরা তারা বেতন দেয়, আমরা ওই বেতন দিয়ে আমাদের পরিবার চালাই।
তো ওনারা আজকে হাবিবুর একবার প্রস্তাব দিল যে আমি কিছুই নেই নাই, তুমি বলবা তুমি আমার ভাতিজা, প্রতিবেশী, তোমার সাথে আমার বাড়ি, তো তুমি আমার প্রতিবেশী, তুমি আমার ভাতিজা, তুমি বলবা যে আমি কোনো টাকা পয়সাই নেই নাই শফিকের।
আচ্ছা, এখন আপনারা কি চান বলেন এখন?
তো এখন আমি আপনাদের কাছে এটাই আশাবাদী, সরকারি প্রশাসনের লোকের কাছে সবার কাছেই সে টাকার দিয়ে আমাদের নামে মামলা কইরা আমাদের মিথ্যাভাবে আসামি করে হয়রানি করতেছে, প্রশাসনের সহযোগিতা নিয়ে আমাদের মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। এটা নিয়ে আমরা যে
এটা হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহ উনি কে? এটা কে? এটা হলো ইয়ের ছেলে, তাই নাকি? এই হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ হাবিবের ছেলে।
Esok saya mari sini sebab karena ini Habibur angkat orang workers punya uang tadi bayar. Sudah saya bagi semua dari bank, saya terus bagi dia tu uang. Tapi dia tidak bagi dengan pekerja-pekerja. Lepas tu dia lari, dia larikan tu duit. Bila itu workers cari-cari sama saya, saya panggil dia, jumpa sama saya, settle baik-baik. Tapi dia tak mau jumpa sama saya. Berapa kali appointment saya mau jumpa sama dia, tapi dia suruh lari balik ke Bangladesh. So ini sebab saya datang sini untuk saya mau selesai Habibur dekat sini.
কি বললো উনি? বললো কি?
উনি বলতেছে যে ওনার আন্ডারে যত ওয়ার্কার আছে কাজ করছে, ওই হাবিব তো ছিল ইনচার্জ এবং ওয়ার্কারের যত বেতন টাকা পয়সা সব হাবিবের কাছে ম্যাডাম বুঝিয়ে দিছে এবং হাবিব ওয়ার্কারের বেতনগুলো দেয় নাই এবং সেই টাকাগুলো পালিয়ে নিয়ে আসছে। এখন সেই সুবাদে ম্যাডাম দেশে আসছে। এখন দেশে এসে উনি একটা মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে একটা সমাধান চাইতেছে উনি।
আচ্ছা, উনি এখন সর্বশেষ কি চাচ্ছেন হাবিব, কি চাচ্ছেন সব এটা বলেন।
You sekarang mau macam mana itu, mau settle kah itu macam mana?
Saya mesti mau settle dengan Habibur. Kalau Habibur tak mau bayar dengan tak mau bincang, tak mau jumpa dengan saya cara baik, settle dengan bayar ini uang semua. Kalau dia tidak mau bayar, terpaksa rumah tanah saya mau stuck.
উনি বলতেছে যে ওনার যে কোম্পানি ওয়ার্কারের বেতন নিয়ে হাবিব পালাইছে, যদি এই টাকাগুলা সে না দেয়, হাবিব না দেয়, তাহলে পরে আইনগত ব্যবস্থা নিব এবং আইনগত ব্যবস্থার উপরে আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা, আমার বাসা হচ্ছে দর্জিপাড়া। তো এখন আমি আসছি মূলত বিন্নাফর দাইনানো। তো এখন আমি এখানে আসছি মূলত তারা যে টাকা পয়সা লেনদেন, আমি তো ওই কোম্পানির একটা ফোরম্যান, হ্যাঁ, তো আমি এই যে তারা যে টাকা পয়সা লেনদেন করছে, তো আমি এটা জানি আর কি, মূলত আমার সামনে এগুলা হয়েছে।
Untuk bayar orang punya uang. Untuk
তো এইটার কারণে আমি যে একটা সাক্ষী, এই সাক্ষীর কারণে হাবিব এবং হাবিব তার ছেলে ওই আব্দুল্লাহরে দিয়ে মিথ্যা মামলা করতেছে, ঠিক আছে? হ্যাঁ জি, আমার নামে মিথ্যা মামলা করছে এবং আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে এবং ভবিষ্যতেও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে, এই ধরনের আর কি হুমকি দামকি দিতেছে।